অতিথি আমাদের সবার শ্রদ্ধাভাজন সিনিয়র মুরব্বী আমার প্রিয় চাচা জিতু আহমেদ চাচা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সভা, যেটা আমি কিন্তু ভাবি নাই যে এত লোক জমা এখানে হবেন, আর বেশিরভাগ ইয়াং এবং খুব বেশি বয়স্ক লোক না, যারা নির্বাচনে কঠোর পরিশ্রম করতে পারেন, দৌড়ঝাঁপ দিতে পারেন, ভোট সংগ্রহ করতে পারেন, এই সমস্ত লোকদের এখানে আমি উপস্থিত দেখছি। সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের সভার আমার জেলার উপজেলার নেতৃবৃন্দ, এখানে আমার ছাত্রদল, যুবদল, কৃষক দল, তারপরে শ্রমিক দল, আমাদের মহিলা দলের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে প্রধান অতিথি আমাদের নেত্রী, আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব এম. নাসের রহমান মহোদয়ের সহধর্মিণী থাকার কথা ছিল এবং উনি চাইছিলেনও থাকবেন, কিন্তু ওনার একজন আত্মীয় খুবই অসুস্থ থাকার কারণে তিনি আসতে পারেন নাই। আর যেহেতু নির্বাচনের সময়, সেই হিসাবে তো কিছু না কিছু সুবিধা অসুবিধা হতে পারে, যার জন্য আমরাই এই মিটিংটাকে আমরা চালিয়ে নিতে চাচ্ছি। আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। সম্মানিত উপস্থিত এবং সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের সময় হাতে খুব কম, না বেশি? কিসের জন্য কম? নির্বাচন। নির্বাচন কত তারিখে? 12 তারিখ। নিশ্চয় আপনারা ওয়াকিফাল আছেন, আপনারা খুব ভালো জানেন। আপনারা কি ভোট দিবেন? কোথায় ভোট দিবেন? ধানের শীষে ভোট দিবেন। এটা মার্কাটাও আপনাদের জানা আছে। ধানের শীষে ভোট যদি দেন, তাহলে আমরা যদি এই ভোট আমাদের নাসের রহমান সাহেব পান, সেই ভোট পেয়ে যাবেন আমাদের প্রাণপ্রিয় নেতা এবং বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান মহাশয় এই ভোট পাবেন। আর তারেক রহমান ভোট যখন পাবেন, তারেক রহমান মহোদয় হবেন এই দেশের প্রধানমন্ত্রী, আর আমাদের নেতা হবেন এমপি, আর পরবর্তীতে আমরা চাচ্ছি উনি হবেন আমাদের মন্ত্রী। আপনারা চান কি চান না? হ্যাঁ, আমরা সবাই চাই। আমি যেহেতু আপনারা এখানে শুনলাম যে আপনারা মিছিলও দিবেন, অত্যন্ত অভিভূত আমি যে এই অঞ্চলের যে লোকজন যে ডাক, আজকের মিটিং এর ডাক যার বাড়িতে দেওয়া হয়েছে, সেই বরকতুজ্জামান চেয়ারম্যান আমার খুব প্রিয় মানুষ, আমার খুব কাছের মানুষ, অত্যন্ত এই দলের জন্য কাজ করতে গিয়ে যে পরিমাণ নির্যাতিত হয়েছে, যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে, আমার মনে হয় সেই পরিমাণ ক্ষতিগ্রস্ত আমার রাজনগর অনেকেই হন নাই। আজকে যার মাথার উপর একটা 32 বছরের সাজা মামলা নিয়ে যিনি ঘুরতেছেন, কখন কি হয় একমাত্র আল্লাহই জানেন। আল্লাহ, আমি আমাদের পক্ষ থেকে, আমাদের সকলের পক্ষ থেকে এই বরকতুজ্জামানকে আজকের এই আয়োজনের জন্য, এই কষ্ট করে শ্রম দিয়ে মানুষকে খাওয়াইয়ে দাওয়াইয়ে যে আয়োজন করেছেন একটা দলের জন্য, সেই দলের জন্য কিন্তু মার্ডার কেসের আসামি হয়েছেন। আমি তাকে অভিনন্দন জানাই, আমি কৃতজ্ঞতা জানাই, আমি জেলা বিএনপির পক্ষ থেকে জানাই, উপজেলা বিএনপির পক্ষ থেকে জানাই, আল্লাহ যেন তাকে দীর্ঘায়ু দান করে এবং এভাবে সমাজের খেদমত যাতে করার তৌফিক আল্লাহ দেন। আজকে সকল মান অভিমান ভুলে একমাত্র তারেক নাসের রহমান মহোদয়কে ভোট দেওয়ার জন্য আজকের এই আয়োজন। তার কোনো সার্থকতা নাই, তার কোনো লাভ নাই। তার এখানে এই যে আয়োজন করা হয়েছে, এখানে টাকা পয়সা খরচ করা হয়েছে, একটা প্যান্ডেল বান্ধা হয়েছে, স্টেজ করা হয়েছে, তারপরে এখানে আরো আপনাদেরকে আপ্যায়ন করার জন্য আরো খরচ হয়েছে। এখানে বরকতুজ্জামানের তার কোনো ব্যক্তিগত কোনো খায়েশ নাই। একটা খায়েশ আছে, এই রক্তের সাথে সে যাতে বেইমানি করবে না, সে যে ধানের শীষে ভোট দিয়েছে, সে যে বিএনপি করেছে, এটাই তার পরিমাণ। এর জন্যই তার এই ভাইরা আমার উপস্থিত মুরব্বিয়ান, আপনারা আমার নেতা সাইফুর রহমান সাহেবকে চিনেন? উনি আছেন না নাই? উনি আজকে এই জগতে নাই, তিনি মারা গেছেন। আমি তাকেও গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি। আজকের এই দিনে, আজকের এই মুহূর্তে তার বড় প্রয়োজন ছিল। যদি তিনি থাকতেন তাহলে আমাদের দলে বিশৃঙ্খলা হতো না, উলট পালট হতো না, আমরা একটা সুশৃঙ্খল ভাবে আমরা এই নির্বাচনগুলো করতে পারতাম। আমি 1979 সাল থেকে আমি সাইফুর রহমান সাহেবের, আমি আমার কবির মিয়া, এই যারাই আছেন সবাই এখানে আছেন, সবই আমি নাম বলতে চাচ্ছি না, এখানে লম্বা হয়ে যাবে। সবাই আমরা কিন্তু বিএনপির সৃষ্টি লগ্ন থেকেই আমরা বিএনপির সাথে আছি, আর এখনো আলহামদুলিল্লাহ এখনো আছি। আল্লাহ যদি দেয় 12 তারিখের পরে তখন দেখবো কি করা যায়, কতটুকু করা যায় সেটা দেখবো।
আমরা দেখতে চাই। তা আমি বলছিলাম, আপনারা বলছেন সাইফুর রহমান সাহেবকে ছিলেন, তিনি কে ছিলেন? যার জন্ম হয়েছিল মৌলভীবাজারের সম্ভ্রান্ত মুসলিম পরিবারে। পরবর্তী পর্যায়ে তার লেখাপড়া শেষে এই ইতিহাস আমি বলতে চাচ্ছি না, তিনি এদেশের প্রথম অর্থমন্ত্রী হলেন। পরবর্তী পর্যায়ে অর্থ পরিকল্পনা মন্ত্রী হলেন। তারপরে বিশ্ব ব্যাংক অফ বোর্ড অফ গভর্নর্সের IMF এর চেয়ারম্যান ছিলেন। আমাদের মৌলভীবাজারে তথা বাংলাদেশে কি IMF এর চেয়ারম্যান কেউ হয়েছে? আর কোনোদিন কেউ হবে? কোনোদিন হবেও না। আমাদের সাইফুর রহমান একজনই, যার সাথে কোনো তুলনা হয় না। সাইফুর রহমান সাহেবকে শুধু সাইফুর রহমান দিয়ে তুলনা করা যাবে না, তিনি ছিলেন আমাদের এক হীরার টুকরা। এটাকে বিশ্বাস করেন? যখন বারবার নির্বাচিত বরকতুজ্জামান চেয়ারম্যান হওয়ার পরে আমি কিন্তু ঢাকাতে এই আমার নেতা সাইফুর রহমান সাহেবের একটা অফিস, একটা প্রতিষ্ঠান আছে, ওই প্রতিষ্ঠানে আমি ওনার সামনে বসা জানলাম যে বরকতুজ্জামান ভীষণভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে, সে হয়তো মৃত্যুর মুখে পাঞ্জা লড়তেছে। আমি ফোনটা পেয়েই সাথে সাথে তাকে বললেন কি হয়েছে? আমি বললাম যে আপনার বরকতকে তো এইভাবে মেরে একবার মুমূর্ষ অবস্থা। উনি তৎক্ষণাৎ বললেন আমি পরশুদিন বরকতের বাড়িতে আসছি, তুমি এই জায়গাতে থাকো। এই আপনারা অনেক লোক, হাজার হাজার লোক এই বরকতুজ্জামানের বাড়িতে ছিলেন। আপনাদেরকে বুঝতে হবে যে এই মিনিস্টার, এই আমাদের প্রিয় নেতা, তার মানুষের প্রতি কত দরদ ছিল। একজন বরকত আহত হওয়ার পরে তার বাড়িতে এসে তাকে দেখবার জন্য তাকে ধরে আমার মিনিস্টার সাহেব কেঁদে ফেললেন যে বরকত তোমাকে আঘাত করেছে, ওটা আমাকে আঘাত করেছে, তুমি ধরতে ধরো, তুমি অস্থির হয়েও না, তুমি নিজে নিজে, তুমি আমার ছেলে, তুমি যেভাবে তোমাকে আমি দেখবো। আমার প্রিয় নেতা বরকতকে ফেলে যান নাই, বরকতকে দেখছেন। আমরা সাথে ছিলাম, কবির মিয়ার সাথে ছিলেন, অন্যান্য নেতৃবৃন্দ সাথে ছিলেন। ইদানিং যারা হয়তো আসছেন তখন তারা হয়তো ছিলেন না। যার বুকু আঘাত লাগে, যার বুকে রক্ত যায়, যার শরীর থেকে রক্ত পড়ে, সেই বুঝে তার অবস্থাটা কি হয়েছে। যার ধন যায়, যার টাকা পয়সা যায়, একটা দলের জন্য যায়, সে বুঝে তার অবস্থাটা কি দাঁড়ায়। আজকে বরকত আমি দেখি কোনো না কোনো ভাবে, কিছু কিছু ভাবে বরকত এই দলের পিছনেই আছে, তারপরে দেখি তার সাথে যেন কি একটা চলে যাচ্ছে। এটা আমি নিজেও বরদাস্ত করি না, আমি ভালো পাই না। আমরা একজনেরই দল করি, আমরা তারেক রহমানের দল করি, আমরা জিয়াউর রহমান সাহেবের দল করি, আমরা বেগম খালেদা জিয়ার দল করি। আপনাদেরকে জানতে হবে এই দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সম্পদ, এই দল আমাদের বেগম খালেদা জিয়ার সম্পদ, এই দল তারেক রহমানের সম্পদ, আমরা সবাই এই দলের কর্মী। এই জিনিসটা সবাই মাথায় রাখতে হবে। যতবার বিএনপি ক্ষমতায় এসেছে ততবার এদেশের মানুষের কল্যাণ হয়েছে, ততবারই এদেশের মানুষের মঙ্গল হয়েছে। এটা গল্পের মতো নয়, এটা বাস্তবতা। আপনাদের এই রাস্তা, যে পাশের রাস্তায় আমরা চলাফেরা করি, ঢাকাতে যাওয়া করি, আমাদের মেয়ে ছেলেরা স্কুল কলেজে যায়, ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, আমাদের মায়েদেরকে নিয়ে আমরা হসপিটালে যেতে পারি, আমাদের সন্তানরা লেখাপড়া করতেছে। ওই রাস্তা কে করে দিয়েছিলেন? সাইফুর রহমান সাহেবকে সাইফুর রহমান সাহেব করে দিয়েছিলেন। আমাদের ফেঞ্চুগঞ্জ ব্রিজ, ওইটা কে করে দিয়েছিলেন? সাইফুর রহমান করে দিয়েছিলেন। মনো ব্রিজ, ওইটা কে করে দিয়েছিলেন? সাইফুর রহমান। আমরা যেদিকে দেখবো, যেদিকে তাকাবো, শুধু সাইফুর রহমানকেই আমরা দেখবো। যতদিন আছে পদ্মা মেঘনা কুশিয়ারা বহমান, ততদিন রবে কীর্তি তোমার এ মহান সাইফুর রহমান। আমি আরো দুই একটি কথা বলি। আমরা সাইফুর রহমান সাহেব, তার কাছে কোনো দলমত ছিল না, যেটা আমরা প্রমাণ। তিনি সকল দলের সকল ধর্মের মানুষের কাজ করেছেন, সকল দলের সকল ধর্মের। তিনি যেমন মাদ্রাসা মক্তবের উন্নয়ন করেছেন, তেমনি তিনি দেবস্থান দেবস্থলী উন্নয়ন করেছেন। এই যে মৌলভীবাজারের শ্মশানঘাট, এটা কে করেছেন? সাইফুর রহমান সাহেব এটা করে দিয়েছেন। উনি এটা ভাবতেন না। আমাদের যখন দুর্গাপূজা আসতো, আমরা যখন তাকে বলতাম যে হিন্দু সম্প্রদায়ের দুর্গাপূজা এসেছে, আপনার পক্ষ থেকে অনুদান দেন, তখন এই যে ফ্যাসিস্ট সরকার যতটুকু তার মানুষদেরকে দিতে পারে নাই, তার চেয়ে অনেক বেশি সেই আমাদের সনাতন ধর্মাবলম্বীকে দিয়েছেন, আর তিনি তার কাজ করে গিয়েছেন। এই দেখেন, এই আপনারা সবাই দেখতে পারেন, এই ভাই বরকতুজ্জামানের সাথে আমি একটু আগে যে বক্তব্য দিয়েছিলাম, এটা তো আমি জানি না বরকতের ঘরে একটা সংরক্ষিত আছে কিনা, যে বক্তব্য দিলাম সেটা প্রমাণ হয়েছে। এটা হ্যাঁ, এই হলো আমরা যা জানি সত্য জানার চেষ্টা করি। এখন বলি বুটের ব্যাপারে আমার এখানে আমার হিন্দু ভাইয়েরা উপস্থিত হয়েছেন, আমাদের পক্ষ থেকে আমাদের আদাব সালাম। আপনারাও এসেছেন, আপনারা আমাদের এই দেশের মানুষ। একটা কথা বলতে চাই, এই ফ্যাসিস্ট সরকার একটা বাক্য প্রয়োগ করত। কি বাক্য প্রয়োগ করত এটা আপনারা জানেন সবাই। এই সংখ্যালঘু বলতো না, সংখ্যালঘু, সংখ্যালঘু বলতে আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই আইনের শাসনে বিশ্বাস করি, আমরা সবাই আইনের অধীনে কাজ করি, আমরা সামাজিকতা আছে। আমরা হিন্দু সমাজের ভাই বোনদের বিয়া শাদী হয় যখন আমরা দাওয়াত পাই, আমরা নিমন্ত্রণ পাই, আমরা কি যাই না যাই না? আমাদের বিয়া শাদীতে তাদের সাধ্য মতো আমরা তাদেরকে দাওয়াত করি, তারা আসে কি আসে না? তাহলে এখানে পার্থক্য কিসে? এই ফাঁসিবাদী সরকার চাইছিল সবসময় তাদেরকে হাতে রাখতো নানা কূটকৌশলে, আর বলতো যে তোমরা সংখ্যালঘু, আপনারা এখন থেকে আমাদের দেশে কোনো সংখ্যালঘু থাকবে না, এটা বিশ্বাস করবেন। আমরা সবাই বাংলাদেশি, আমরা হিন্দু মুসলমান সবাই ভাই ভাই। আপনি ন্যায় বিচার পাবেন, আপনি শান্তিতে থাকবেন, আপনি ইনসাফ পাবেন, আপনি শান্তিতে থাকবেন, এখানে কোনো ভেদাভেদ থাকবে না, ইনশাআল্লাহ ভেদাভেদ হবে না। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান মহোদয় বারবার বলতেছেন যে এ দেশে কোনো ভেদাভেদ থাকবে না, সব মানুষ মানুষ হিসাবে আমরা সমান থাকবো। এখন বলি আপনাদেরকে দুই একটি কথা। নির্বাচন আপনারা করবেন, এই দেখুন তাকে তার যে হাত ধরে এই বাড়িতে আমি সেই দিন উপস্থিত ছিলাম, তুমি এটা সংরক্ষণ করে খুব ভালোভাবে রাখো, একদিনের জবাব হয়তো ইনশাআল্লাহ। এটা তোমাকে বললাম, সত্য মরে না, সত্য জীবিত থাকে, আর যারা যা করবে তারা তার ফল পাবে, এটা আপনারা বিশ্বাস করবেন। তো কথার ফাঁকে কথা আসলে আমরা যে কথাটা বলতে চাই ওটা অনেক সময় একটু সরে যায়। এখন আমি বলতে চাই যে আমাদের নেতা আপনারা শুনছেন যে ভোট তো দিবেন, ভোটে ব্যালট পেপার কিন্তু দুইটা থাকবে, একটা হানার ভোট আপনারা জানেন তো, শুনছেন, একটা ভোট হা এবং না, আমাদের ভোটটা হাতে দিবেন। আমাদের নেতা জনাব তারেক রহমান মহোদয় প্রত্যেকটা বড় বড় মিটিংয়ে বলে দিচ্ছেন যে আমরা যাতে হা ভোটে ভোট দেই। ধানের শীষে তো আমরা ভোট দিব না, আমাদের মধ্যে কোনো সন্দেহ আছে? আমাদের মধ্যে কোনো সন্দেহ নাই। এখন বলি, আরো তো অনেক মা বোনেরা আমাদের ভাইয়েরা বাড়িতে বসে আছে, আচ্ছা এটা ঠিক তো? তাদেরকে নিতে হবে না নিতে হবে না? আমাদের অর্ধেক তো মা বোন, এই মা বোনকে নিবেন কি নিবেন না? এইটা গাফিলতি করবেন না যে তোমরা যাওয়ার দরকার নাই, আমরা ভোট দিয়ে দিব। এখন যে ভোট হবে 12 তারিখ, এই ভোট সিসিটিভি ক্যামেরা লাগানো থাকবে। ওই যে বরকতুজ্জামানের বাড়িতে একটা আছে, বারবার বাসতেছে, আমরা ওই দেখছি আরেকটা, আল্লাহ জানে কি ঘটেছে। এখন এই যে অবস্থা, এখন আপনারা ভোট দিতে যাবেন, আপনারা লাইনে দাঁড়াবেন, সকাল 8:30টায় ভোট শুরু হয়ে যাবে। সুতরাং আপনাদেরকে 7:30, হ্যাঁ, 7:30টায় ভোট শুরু হয়ে যাবে এবং 4:30টায় শেষ হবে। আপনারা লাইনে দাঁড়াবেন, ভোট দিবেন, শেষ করবেন। পুরুষরা বসে থাকবেন। ভোট হবে একটা উৎসব মুখর। আপনারা উৎসব মুখর করতে চান? আগের ভোট কিভাবে হয়েছে? আমাদের সাথে আমাদের ছোট ছোট ভাইয়েরাও যেত না, গেছে না? ছোট সন্তানেরাও যেত। ওই ছোট ছোট দোকান হইতো, সঙ্গের দোকান, এখান বিস্কুট খাইতো, চকলেট খাইতো, আমরা চা খাইতাম, বসে গল্প করতাম, একটা আনন্দ থাকতো। কি মজা ছিল, ঠিক কি ঠিক না? ঠিক এইভাবে ভোট হবে, সবাইকে নিবেন, বাচ্চা সহ যাবে, বিস্কুট খাবে, চকলেট খাবে, গল্প করবে, লাফালাফি করবে, ওইদিকে।